যেসব প্রেগনেন্ট আপুরা বা নিউবর্ন বেবির মায়েরা আছেন, যাদের রক্ত স্বল্পতা আছে, তারা কিন্তু অবশ্যই বেশি করে এই মাছটি খেতে পারেন, মানে মাগুর মাছ বা শিং মাছ খেতে পারেন। এই মাছগুলা এত বেশি শরীরে রক্ত শূন্যতা পূরণ করে যে আপনি কল্পনাও করতে পারবেন না, মানে এত বেশি রক্ত শূন্যতা পূরণ করে। নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি, দুপুরে রান্না বান্না দিয়ে। দুপুরের জন্য রান্না বান্না করবো, যেহেতু রেগুলার রান্নাটা করতেই হয়, যত যাই হোক না কেন রান্না ছাড়া কিন্তু মেয়েদের কোনো কাজই থাকে না। মেয়েদের মেইন কাজটাই হলো রান্না বান্না। আপনাদের সাথে আজকে দুপুরে রান্না বান্নাগুলাই শেয়ার করব। তো যাই হোক, আজকে দুপুরে তো মাগুর মাছ রান্না করবো। আম্মু মাগুর মাছগুলো আগেই বের করে রাখছিল, তো এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন মাগুর মাছগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে অনেক ধোয়া হয়েছে। তো যাই হোক, মাগুর মাছ কালো কালো থাকলে আমার আবার খেতে ভালো লাগে না। সরি, এটা মাগুর মাছ না, ঠিক এটা মেবি শিং মাছ। তো যাই হোক, মাছের নামগুলো আমার নামটা একটু উল্টাপাল্টা বাজে, তো কিচ্ছু করার নেই। তো যাই হোক, এখন রান্না বান্নায় চলে যাই, এত কথা না বলি। তো এর জন্য আমি একটু প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তারপর একটু জিরা দিয়ে দেন এই তো পেঁয়াজ মরিচ দিয়ে হালকা ভাজা হলে, I mean পেঁয়াজটা ভাজা হলে এর ভিতরে আমি মাছের মশলাটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে এর ভিতরে আমি শিং মাছটা দিয়ে দিব। তো শিং মাছটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব, মানে ভেজে নিব। ভেজে তারপরে একে এর ভিতরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে কষিয়ে নিব, হালকা পানি দিয়ে কষিয়ে নিব। তো যাই হোক, তারপরে কিন্তু এই দেখেন আমি কষিয়ে নিয়ে, তো এই ফাঁকে কিন্তু আমি আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি ইলিশ মাছের। ইলিশ মাছ দিয়ে মানে কুমড়োর জালি রান্না করব। তো যাই হোক, এর জন্য এই যে মাছটাকেও সেম ওয়েতে কষিয়ে নিলাম, ইলিশ মাছটাকেও কষিয়ে নিচ্ছি। যেভাবে শিং মাছটা বসানো হয়েছে তো ওইভাবে কিন্তু সেম ওয়েতে একদম ইলিশ মাছটাও বসিয়ে দিলাম। আমি বেশিরভাগ সময় সবকিছু গুছগাছ করে রান্না করে দেন দুই চুলায় আমি তাড়াতাড়ি রান্না করে নিই। এই যে ফাঁকে ফাঁকে আমি ইলিশ মাছটাও নেড়ে দিচ্ছি, আর শিং মাছের পানিটা কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। এখন ইলিশ মাছের পানিটাও দিয়ে দিলাম মাঝে মাঝে, তো দুইটা একসাথে আর কি রান্না করে নিচ্ছি। তো কেন এই কথাটা বলছিলাম যে শিং মাছ বলেন আর মাগুর মাছ বলেন, আমাদের শরীরে রক্তের ঘাটতি কিন্তু অনেকটা, এটা জানি না আপনারা কে কতটা জানেন, তবে আমি কিন্তু এটা নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আমার প্রথম প্রেগনেন্সির সময় শরীরে হিমোগ্লোবিন খুব কম ছিল, মানে খুবই কম ছিল, যার কারণে মানে কি বলবো, তো আমার শরীরটাও দুর্বল ছিল, প্রেশার লস ছিল। তো কি করব, আমি তো মাগুর মাছ শিং মাছ কিচ্ছু খাই না। পরে যেহেতু আমার বেবির কথা চিন্তা করে তো আমি মাগুর মাছ শিং মাছ আর মাগুর মাছটা খাই। প্রথম অবস্থায় অনেক বেশি খারাপ লাগতো, কিন্তু কি করার, ওই যে বাচ্চার জন্য, মেয়েরা সন্তানের জন্য সবকিছু করতে পারে। তো যাই হোক, এর জন্য আস্তে আস্তে খাওয়া শিখলাম। তো তারপরে দেখা গেছে না কিছুদিন খাওয়ার পরে, মানে এক মাস খাওয়ার পরে দু একদিন পর পর খাইছি আর কি, তো খাওয়ার পরে দেখা গেছে পরিমাণটা মানে হিমোগ্লোবিনের পরিমাণটা একদম ভালো হয়ে গেছে, মানে ঠিকঠাক যতটুকু দরকার ততটুকু হয়ে গেছে। তো এতেই বোঝা যায় যে মাগুর মাছ আর শিং মাছ কিন্তু হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করে। আপনারা যারা প্রেগনেন্ট কিংবা প্রেগনেন্ট আছেন বা সিজার করছেন বা নর্মাল ডেলিভারি যাই বলেন না কেন, হওয়ার পরে কিন্তু বেশি বেশি শিং মাছ মাগুর মাছ খাবেন, কারণ এগুলো কিন্তু হিমোগ্লোবিনের মাত্রা অনেকটা বাড়িয়ে দেয়, যা আপনার ঘাটতি পূরণ করে আর কি। তো যাই হোক, আপনারা অবশ্যই এটা খাওয়ার ট্রাই করবেন। আমার মতো যতই নাক ছিটকান না কেন এটা খেতেই হবে, বেবির কথা চিন্তা করে হলেও খেতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু মাগুর মাছ আর ইলিশ মাছ দুটোটাই হয়ে গেছে। এর মাঝখানে কিন্তু আমি একটা শাকও রান্না করে নিলাম, পাট শাক। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, টাটা।